আপনি অন্যায় করলেন, আপনার অন্যায়ের, আপনার অপরাধ, আপনার গুনাহটা আপনি আর একজনের ঘাড়ে চাপাই দেবেন, এ কি দুনিয়ার তামাশা পেয়েছেন আপনি? আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুল্লু মাতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। কেউ কারোর বোঝা বহন করবে না। আর আপনি মিডিয়া সব আপনার হাতে, গণমাধ্যম সব আপনার হাতে, এই জন্য আপনি কি যা মন চাই সকালে এক কথা বিকেলে আর এক কথা বলবেন? জাতি কি অবুঝ শিশু? জাতি কি পাগল হয়ে গেছে? জাতি কি উন্মাদ হয়ে গেছে যে আপনার পাগলামি কথাবার্তা শুনে আপনাকে বিশ্বাস করবে? আপনি যত পাগলামি করবেন, যত উল্টোপাল্টা কথা বলবেন, যত জাতি আপনাকে ঘৃণার চোখে দেখবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এমন একটা পরিবেশে উপনীত হয়েছি, এমন একটা পরিবেশ আমাদের উপরে চলছে যে সময়টাতে আপনি হাসলেও সমস্যা, কাঁদলেও সমস্যা, এমনকি নীরবভাবে চুপচাপ করে বসে থাকবেন তাও সমস্যা। কথা বলেন ঠিক না, ঠিক কিনা? কারণ আপনি হাসবেন, কিছু কিছু লোক তারা চিন্তা করে ওরা আমাদেরকে দেখে হাসতেছে। আবার আপনি কাঁদবেন, তখন কিছু কিছু লোক চিন্তা করবে ওরা ওদের জন্য কাঁদতেছে। আবার চুপচাপ করে বসে থাকবেন, কিছু কিছু লোক মনে করবে এ ষড়যন্ত্র করতেছে। এ কথা বলেন ঠিক কিনা? আমরা এই পর্যায়ে বর্তমানে আছি যে আমাদের বলার মতো কোনো পরিবেশ আমরা দেখতেছি না। কথা বললে দোষ, না বললে দোষ, চুপচাপ থাকবেন তাতেও সমস্যা। দিন যত যাচ্ছে তত পরিবেশ আরও অন্ধকারে পরিণত হচ্ছে। আকাশে যেরকম কালো মেঘ দেখা যাচ্ছে, ঠিক আমার বাংলাদেশের চিত্রও ওইরকম কালো মেঘে পরিণত হয়েছে, ঠিক কিনা? কলিজার টুকরা ছাত্র ছাত্রীদের উপরে যে নির্মমভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলছে, আসলে এগুলো আমরা জাতির কাছ থেকে আশা করি না। ছাত্র সমাজ হতে পারে আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বোন। ছাত্রদের তো কোনো দোষ না, একটা দাবি তারা করতে পারে। এই বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেকের অধিকার আদায়ের ব্যাপারে তাদের দাবি থাকতেই পারে, অধিকার থাকতেই পারে। যেহেতু আমরা স্বাধীন, স্বাধীন মানে কি? কোনো জায়গায় পরাধীন নেই, কারোর আন্ডারে আমরা আবদ্ধ না।
কারোর দরবারে আমরা একেবারে বন্দি না যে আমাদের মুখ খোলার মতো পরিবেশ থাকবে না, মুখ খোলার মতো আমাদের সাহস থাকবে না, অধিকার থাকবে না, এরকম পরাধীন দেশে আমরা অবস্থান করি না। আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে অবস্থান করছি। কথা বলেন ঠিক না বেঠিক? সেখানে আমাদের সর্বপ্রকার অধিকার রয়েছে, অধিকার আদায়ের দাবি আমরা করতে পারি, সেই অধিকার আমাদের রয়েছে। কারণ আপনি যদি স্বাধীন বাংলাদেশ দাবি করেন, অবশ্যই এই অধিকারগুলো আমাকে দেওয়া লাগবে, আপনাকে দেওয়া লাগবে। আর আপনি যদি মনে করেন না, স্বাধীন না, সব আমি একাই, আমার উপর আর কোনো ই নেই, তাহলে আমাদের আর কোনো কথা নেই। এমনও চিত্র দেখা যাচ্ছে, নিজে অন্যায়টা করার পরে সে অন্যায়টা অন্যর ঘাড়ে চাপানোর ষড়যন্ত্র চলতেছে এবং তাকে সাপোর্টও করা হচ্ছে। আরে ভাই, দুনিয়ায় কয়দিন থাকবেন, কয়দিন রাজত্বগিরি করবেন, কয়দিন ক্ষমতাগিরি দেখাবেন? আপনার জ্বর হলে আপনাকে খুঁজে পাওয়া যায় না, পেটে ব্যথা হলে আপনাকে খুঁজে পাওয়া যায় না, একটু সর্দি হলে আপনাকে খুঁজে পাওয়া যায় না, একটু শারীরিকভাবে দুর্বলতা হলে, অসুস্থ হলে আপনাকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোকে যে আমি উল্লেখ করব তুই আমার বান্দা, এরকম তো কোনো কিছুই ছিলি না, সেখান থেকে তোকে আমি সম্মানিত শ্রেষ্ঠ মাখলুকাত আমার বান্দা হিসেবে তৈরি করেছি। আল্লাহু আকবার বলেন। আমাকে আপনাকে উল্লেখ করার মতো কিছু ছিলাম আমরা? একটা সময় ছিলাম আমরা নাপাক পানি, সেইখান থেকে বিভিন্ন পর্যায়ে পর্যায়ে আমরা এক পর্যায়ে মানুষে পরিণত হয়েছি। এমন সময় এমনও দেখা যায় যে মানুষ ওই যে বীর্যটা যখন মায়ের রেহেমের ভিতরে প্রবেশ করে, তখন ওই এক ফোঁটা শুক্রাণু বীর্যাণুর মধ্যে প্রায় 40,000 শুক্রাণু থাকে, অর্থাৎ 40,000 মানুষ জন্ম গ্রহণ করার মতো পরিবেশ ওখানে থাকে। সকলে মায়ের রেহেমের যে আসল যে জায়গা, ডিম্বাণুর যে আসনটা, ওই আসন গ্রহণ করার জন্য সকলে ছুটতে থাকে। কিন্তু ছুটতে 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 অনেকে পড়ে যায়, অনেকে দুর্বল হয়ে যায়, অনেকে নিস্তেজ হয়ে যায়, অনেকে মারা যায়। সেখান থেকে একজন, দুইজন, তিনজন, সর্বোচ্চ চার পাঁচজন মায়ের ডিম্বাণুর আসন গ্রহণ করতে পারে। অনেকে একজন, বেশিরভাগ দেখা যায় একজন কিংবা দুইজন। তো সেখান থেকে আমি আপনি টিকে আছি। অনেক সন্তান মায়ের গর্ভের ভিতরেই মারা যায়, আমি আপনি মরি নাই। অনেকে দেখা যায় ভূমিষ্ঠ হওয়ার সময় মারা যায়, আমি আপনি তখনও বেঁচে আছি। অনেক সময় দেখা যায় জন্মে 2 বছর, 5 বছর, 10 বছর পরে মারা যাচ্ছে, আমি আপনি বেঁচেছিলাম। অনেকে দেখা যায় 20 বছর পরে মারা যাচ্ছে, অনেকে 40-50 বছর পরে মারা যাচ্ছে, কিন্তু আমি আপনি এখনও বেঁচে আছি।
আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে? এই আল্লাহর পরে কি আমাদের বিশ্বাস আছে, ভরসা আছে? ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, আপনার পাপের বোঝা, আপনার অন্যায়ের বোঝা, আপনার গুনাহের বোঝা, এটা আপনাকেই বহন করা লাগবে। আপনার এই পাপের বোঝা আর কেউ কিন্তু বহন করবে না। আপনি মানুষের ইন্ধনে যেভাবে হোক, যে কোনো কায়দায় হোক, আপনি মানুষের উস্কানিতে আপনি যদি এই অন্যায় কাজটা করেন, পাপ কাজটা করেন, এ পাপ কাজের ভাগ কিন্তু সে নেবে না, এই পাপ কাজের ভাগ কিন্তু আপনারই নেওয়া লাগবে, এর জবাবদিহিতা আপনার করা লাগবে। কিয়ামতের ময়দানে তিনটা স্টেপে বিচার ফয়সালা করা হবে। তার মধ্যে একটা হচ্ছে ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেককে তার কৃতকর্মের জন্য আলাদা একা একা করে রাখা হবে। আপনি সামান্য একটু শান্তিতে থাকার জন্যে, ভালো থাকার জন্যে, আপনার পথটা স্ট্রং রাখার জন্যে আপনি অন্যায় কাজ করবেন, আপনি কি কবরে যাবেন না? আপনি ইতিহাস দেখেন তো, আপনি তো ফিরাউনের চাইতে তো আরো বড় ক্ষমতাবান কেউ হননি আপনি। ফেরাউন তো দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা, আমি সবচাইতে বড় রব। আপনি তো এরকম রব দাবি করার ক্ষমতা এখনো রাখেন না। কত বড় পাওয়ারফুল হলে, কত বড় ক্ষমতাবান হলে এরকম কথা বলার সাহস রাখে। আপনি টের পাচ্ছেন কিছু? আপনি তো কিছু না, এরকম না। আল্লাহ তাকে এমন লাঞ্ছিত করেছেন, এমনভাবে লাঞ্ছিত করেছেন যে এখনো মিশরের জাদুঘরে তার লাশ পচতেছে। 300 বছর, 3000 বছর প্রায় সমুদ্রে ছিল নাকি, কোনো একটা মাছে পর্যন্ত সই নাই তাকে, ওকে এত অভিশপ্ত বানিয়েছে। ইতিহাস এখন লেখা হবে না, ইতিহাস 10 বছর, 20 বছর, 50 বছর পরে লেখা হয়। ওই ইতিহাস যখন লেখা হবে তখন আপনি জাতির কাছে কোন পর্যায়ে, কোন ধরনের, কোন মাপে ছিলেন সেটা কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। আজ পর্যন্ত কোরআনে আপনি খোঁজ নিয়ে দেখবেন ফেরাউনের নাম কিন্তু কোরআনে আছে, কিন্তু ফেরাউনের নাম কেউ রাখে না। কারণ কি? ও একটা জালেম, এই কারণে ও এত ঘৃণিত, এত লাঞ্ছিত, এত অপমানিত, এত জাতির কাছে ঘৃণিত হয়েছে যে ওর নাম পর্যন্ত কেউ রাখতে চায় না। রাখে? ইয়াজিদ এত ঘৃণিত হয়েছে, ইয়াজিদ নামে কোনো মানুষকে আপনি পাবেন না, নমরুদ নামে কাউকে পাবেন না, আবু জাহেল নামে কাউকে পাবেন না।
কারণ এরা মানুষের উপর নির্যাতন নিপীড়ন করার কারণে, জুলুম করার কারণে আজকে তারা ইতিহাসে কোন জায়গায় আছে? তারা কিন্তু আজ পর্যন্ত টিকে নেই, আজ পর্যন্ত তারা জীবিত নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রাণী পদবাচ্যে বিবেচিত যারা, মৃত্যুর স্বাদ তাদেরকে আস্বাদন করা লাগবেই, লাগবেই, লাগবে, মাস্ট বি। অজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলেন, মৃত্যুর স্বাদ, মৃত্যুর যে যন্ত্রণা, এটা একেবারে সত্য। পৃথিবীতে অন্য কিছু ভেজাল মনে হতে পারে, কিন্তু এই মৃত্যুর যে যন্ত্রণা, কষ্ট, এটা একেবারে সত্য কথা। আমি বলছি এ কথা, আমি বলছি না, বলছেন কে? কে কে? তাহলে একটা ফোঁটা আল্লাহর প্রতি ভয় কেন আসে না আমাদের? নিজেরা তো অন্যায় করতেছি করতেছি, কিন্তু অন্যায় যখন সংগঠিত হয়ে যাচ্ছে তখন আর নিজের কাছে ওটা অপরাধ মনে হচ্ছে না। এখন নিজে ওই দায় এড়ানোর জন্যে, নিজে ভালো থাকার জন্যে, নিজে জাতির কাছে ভালো সাজার জন্যে ওই দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে অন্যকে কালার করার জন্য চেষ্টা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 112 নম্বর আয়াতে বলেন, ওয়ামাই ইয়াকসিব খতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানাও ওয়া ইসমান মুবিনা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন মানুষ আছে যারা নিজেরা অন্যায় করার পরে, অপরাধ করার পরে সেটা যখন সংগঠিত হয়ে যায় তখন আর নিজের ঘাড়ে দোষ রাখে না, একটা নিরাপরাধ মানুষের উপরে সেই দোষটা চাপিয়ে দেয়। এরকম মানুষ পৃথিবীতে আছে না নাই? অমাই ইয়াকসিব খতিয়াতান, এই সমস্ত মানুষগুলো কি ক্ষতিগ্রস্ত। আপনি অন্যায় করলেন, আপনার অন্যায়ের, আপনার অপরাধ, আপনার গুনাহটা আপনি আর একজনের ঘাড়ে চাপাই দেবেন, এ কি দুনিয়ার তামাশা পেয়েছেন আপনি? আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুল্লু মাতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। কেউ কারোর বোঝা বহন করবে না। আর আপনি মিডিয়া সব আপনার হাতে, গণমাধ্যম সব আপনার হাতে, এই জন্য আপনি কি যা মন চাই সকালে এক কথা বিকেলে আর এক কথা বলবেন? জাতি কি অবুঝ শিশু? জাতি কি পাগল হয়ে গেছে? জাতি কি উন্মাদ হয়ে গেছে যে আপনার পাগলামি কথাবার্তা শুনে আপনাকে বিশ্বাস করবে? আপনি যত পাগলামি করবেন, যত উল্টোপাল্টা কথা বলবেন, যত জাতি আপনাকে ঘৃণার চোখে দেখবে। কথা বলেন ঠিক না বেঠিক?
কি অপরাধ ছাত্রদের, ছাত্রীদের? তাদেরকে ধস্তাধস্তি কেন করা হচ্ছে? তাদের উপরে এরকম নির্যাতন নিপীড়ন কিভাবে চালানো হচ্ছে? কি জন্য, কোন কারণ, এর কারণটা কি? আপনার কি ভয় হচ্ছে কোনো কারণে? সিম্পল একটা বিষয়, একটা দাবি করেছে, সেই দাবিটা এক মিনিটে চাইলে সেটা সংশোধন করা সম্ভব ছিল, এমন এক পর্যায়ে নিয়ে গেছে। এখন বাংলাদেশের মধ্যে একেবারে অস্থিরতা বিরাজমান করতেছে। বাংলাদেশ এখন টলমলে অবস্থা, টালমাটাল অবস্থা। ওই আয়াত অনুযায়ী আমরা বুঝতে পারছি বা দেখতে পারছি এই দেশ আমাদের নিজেদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না। রানী বিলকিসের সেই বলা কথা রাষ্ট্রবিজ্ঞানে এখন অত্যন্ত গবেষণার একটা বিষয় হয়ে পড়েছে। কলাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। রানী বিলকিস বলেছিল, রাষ্ট্রের মধ্যে যদি দুইটা কাজ, দুইটা সমস্যা দেখতে পারো, তাহলে বুঝবা ওই দেশ, ওই রাষ্ট্র নিজেদের দেশের দ্বারা নিয়ন্ত্রণ হচ্ছে না, ওটা অন্য কোনো বহিঃশত্রুর দ্বারা, অন্য কোনো দেশের দ্বারা, অন্য কোনো দেশের সিস্টেম অনুযায়ী এই দেশ পরিচালিত হচ্ছে। হতে পারে সেটা কানাডা, হতে পারে আমেরিকা, হতে পারে পাকিস্তান, হতে পারে ইন্ডিয়া। দুইটা বিষয় কি, দুইটা সমস্যা আমি গত সপ্তাহে বলেছিলাম। ওই রাষ্ট্রের মধ্যে যখন বিশৃঙ্খলা দেখা যাবে, শৃঙ্খলা ভেঙে পড়বে, যেখানে যাবে সেইখানে দেখবে বিশৃঙ্খলা, শৃঙ্খলা বলতে কিছুই নেই। আর একটা বলেছিলাম, সম্মানিত মানুষদেরকে অসম্মানিত করা হচ্ছে। আজকে দেখেন শিক্ষক সমাজ, যারা জাতি গড়ার কারিগর, যারা মানুষ গড়ার কারিগর, যারা আমাদের সন্তানদেরকে একেবারে সঠিক শিক্ষা দিয়ে সঠিক জায়গায় পৌঁছাতে পারে, সেই সমস্ত শিক্ষকদের প্রতিও নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে। তারা কি করেছে? তারা ছাত্র ছাত্রীদের পক্ষ নিয়েছে এই কারণে। কি আশ্চর্য ব্যাপার! আজকে গোটা বাংলাদেশে প্রায় 4 কোটি, 4 কোটি, 4.5 কোটি ছাত্র সমাজ রয়েছে। প্রত্যেকে যদি বন্দুক হাতে তুলে নেয়, পালানোর জায়গা পাওয়া যাবে না। সুতরাং ছাত্র সমাজদেরকে খেপাবেন না।
ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, গুলি করা হচ্ছে, যারা গুলি করতেছে পরবর্তীতে প্রচার হচ্ছে যে সন্ত্রাসীদের গুলিতে আহত হয়েছে, সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছে। তাহলে সন্ত্রাসী কারা? বন্দুক আছে কাদের হাতে? অস্ত্র আছে কাদের হাতে? অস্ত্র আছে দেখা যাচ্ছে আমার পুলিশ ভাইদের হাতে, অস্ত্র আছে আমাদের সেনাবাহিনী ভাইদের হাতে। তাহলে কি আপনি বোঝাতে যাচ্ছেন তারাই সন্ত্রাসী? আশ্চর্য ব্যাপার। এভাবে চলতে থাকলে কোন দিন আপনি ঘুম থেকে ওঠার পর শুনতে পাবেন এ দেশ আর আমাদের নেই, এ দেশ হয়তো ইন্ডিয়ার হয়ে গেছে, এই দেশ হয়তো পাকিস্তানের হয়ে গেছে, না হলে ইন্ডিয়ার। এরকম একটা সময় পরিবেশ আসতেছে। আর এমন পরিবেশ বাংলাদেশে দেখা যাচ্ছে যে আসমানি গজব আসার একটা পরিবেশ এসে গেছে। কারণ যে জামানায়, যে যুগে, যে সম্প্রদায়ে বেশি নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চলেছে, ওই সমাজ, ওই জাতিকে আল্লাহ তাআলা আল্লাহর আসমানি গজব দ্বারা ধ্বংস করে দিয়েছেন। আজকে আমাদের দেশে নির্যাতন নিপীড়ন 180 মাইল বেগে চলতেছে। এরকম যদি চলতে থাকে, আমার মনে হয় আসমানি গজব আসতে আর বেশি দিন সময় নেই, আর বেশি দূরে নয় আসমানি গজব। এই জন্য জাতিকে সতর্ক করি, জাতি এখনো সতর্ক হও, এখনো বিবেকবান হও, এখন আল্লাহ তাআলাকে ভয় করো, সমস্ত বিষয়কে সংশোধন করার জন্য চেষ্টা করো। আমার ভাইয়েরা, বন্ধুগণ, রানী বিলকিসের সেই কথা বাস্তবে যেন প্রতিফলিত না হয় সেদিকে আমাদের লক্ষ্য রেখে রানী বিলকিস এবং যখন সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে চিঠি পাঠালো, চিঠির উত্তরে তিনি দেখলেন এ তো আসলে আল্লাহর প্রিয় বান্দা, নাহলে এই চিঠির মধ্যে আল্লাহর নাম রয়েছে এবং তার নাম সবার উপরে। এটা দেখে রানী বিলকিস হতবাক হয়েছিল, কারণ রানী বিলকিস ছিল একজন মুসলিম ইমানদার। তো এটা দেখার পরে রানী বিলকিস তার সদা সৎবর্গদেরকে ডেকে বললেন যে এমন একটা চিঠি এসেছে, এর প্রতি উত্তরে আমরা কি করতে পারি, আমাকে পরামর্শ দাও। তো অনেকে পরামর্শ দিল, নাখনু উলু কুওয়াতিউ ওয়া উলু বাসিন শাদীদিউ ওয়াল আমরু ইলাইকি ফানজুরি মাযা তা'মুরিন। বলল যে ম্যাডাম, আমাদের যে শক্তি সামর্থ্য আছে, আমাদের তো শক্তি সামর্থ্য কম নেই, আমরা কঠোর যোদ্ধা, আমাদের খাদ্য, আমাদের ফসলাদি, আমাদের যা কিছু দরকার সব একেবারে পরিপূর্ণ, কোনো কিছুতে আমাদের কমতি নেই, আমরা তাদেরকে যুদ্ধ করে প্রতিহত করতে পারি, কারণ আমরা কঠোর যোদ্ধা।
তবে আমরা যুদ্ধ করব যদি আপনি ম্যাডাম অনুমতি দেন, আপনার সিদ্ধান্ত যদি হয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি। রানী বিলকিস চিন্তা করলেন, আন্দাজে কারোর সাথে যুদ্ধ করা যাবে না, আন্দাজে কারোর সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না। এখন উনি চিন্তা করলেন যে ঠিক আছে, তোমরা যুদ্ধ করবা, ভালো কথা, তোমাদের সাহস দেখে আমি মুগ্ধ, ধন্য, ঠিক আছে, ভালো কথা। তো আগে এই সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবার, রাজমহল আগে পর্যবেক্ষণ করতে হবে। তো পর্যবেক্ষণ করার জন্য আমি 10 জনকে মনোনীত করলাম। 10 জন রানী বিলকিসে সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে যাও, তাদেরকে কিছু হাদিয়া তোহফা দাও। অইন্নি মুরসিলাতুন ইলাইহিম বি হাদিয়াতিন ফানাযিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন, তাদের জন্য কিছু হাদিয়া নিয়ে যাও। হাদিয়া তোহফা খেয়ে যদি বসে যায়, চুপ হয়ে যায়, তাহলে বুঝবো দুর্বল একজন শাসক। আর যদি হাদিয়া তোহফা পেয়ে যদি চুপচাপ না হয়, যদি ঠান্ডা না হয়, তাহলে বুঝতে হবে সে কিন্তু একজন কঠোর, সে একজন শক্তিশালী এবং আল্লাহ প্রদত্ত একজন হয়তো পয়গম্বর হতে পারে, শাসক হতে পারে। তার সাথে যোদ্ধা করে, যুদ্ধ করে বিজয় লাভ করা সম্ভব হবে না। পর্যবেক্ষণ করার জন্য 10 জন লোককে মনোনীত করা হলো। 10 জন যাচ্ছে সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবার পর্যবেক্ষণ করার জন্যে। এই সমস্ত ঘটনা যা কিছু হলো, এই কথাগুলো যা হলো, সব কিন্তু ওই যে সেই ফাতাওয়াল্লা আনহুম, হুদহুদ পাখি আড়াল থেকে সব কিছু শুনছিলেন। এই হুদহুদ পাখি খবর নিয়ে চলে গেল সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে। নেওয়ার পরে সুলাইমান আলাইহিস সালামকে বললেন যে এমন কয়েকজন আসতেছে আপনার রাজ দরবারে হাদিয়া তোহফা নিয়ে, আপনি যদি হাদিয়া তোহফা পেয়ে চুপচাপ হয়ে যান তাহলে পুরো আপনার সাথে যুদ্ধ করবে, আর যদি হাদিয়া তোহফা পেয়ে যদি খুশি না হন তাহলে তারা আপনার হাতে বশ্যতা স্বীকার করবে। সুলাইমান আলাইহিস সালাম এই সংবাদ পাওয়ার পরে জিনদেরকে অর্ডার করলেন 100 মাইল পুরো 100 হাত প্রশস্ত করে স্বর্ণ এবং রূপার ইট দ্বারা একটা রাস্তা তৈরি করো। জিনদেরকে অর্ডার দিতে দেরি, করতে দেরি হয়নি। যখন ওই 10 জন মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে আসতেছে, নামার পরে দেখে যে রাস্তা স্বর্ণের ইটের তৈরি, রৌপ্যের ইটের তৈরি। এটা দেখে একজন আর একজনকে বলতে শুরু করছে, না এ হয়তো ভুয়া কোনো কিছু, হয়তো বা এই ইমিটেশন এরকম উল্টোপাল্টা কোনো কিছু হতে পারে।
তৎকালীন স্বর্ণের প্রচলন বেশি ছিল, স্বর্ণ দেখলে মানুষ বুঝতে পারতো, রৌপ্য দেখলে মানুষ বুঝতে পারতো এটা কি। তো অনেকে বলা শুরু করেছে না এটা অরিজিনালি, যার রাজদরবারের, যার রাজমহলের বা যার এলাকায় রাস্তাঘাট স্বর্ণের হতে পারে, তারাই নিজেরাই চিন্তা করতেছে না জানি তার রাজমহল কি দিয়ে বানিয়েছে। যাক, এক পর্যায়ে সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছালো, বলল যে হুজুর আমরা আসছি রানী বিলকিসের পক্ষ থেকে, এই যে আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি, তোহফা নিয়ে আসছি, এই যে মনে করেন 10 কেজি স্বর্ণ, 20 কেজি রৌপ্য, এই এরকম অনেক কিছু আনছি। আনার পরে সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমরা কি আমার প্রাসাদ দেখে বুঝতে পারতেছো না? এ সমস্ত আমার কোনো প্রয়োজন আছে? আমার যা আল্লাহ তাআলা দিয়েছে তার কাছে তো সামান্য নগণ্য, একেবারে সিম্পল একটা বিষয়। সুতরাং আমার কাছে হাদিয়া তোহফা না, আমার হাদিয়া তোহফার কোনো প্রয়োজন নেই। আগে তোমরা মুসলমান হয়ে আসো, তারপরে খুশি হয়ে যদি হাদিয়া তোহফা দাও সেটা আমি পরবর্তীতে দেখব। আগে মুসলমান হয়ে আসা লাগবে, আর যদি তা না হয় তাহলে তোমাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব। এ কথা রানী বিলকিসের কাছে বলার পরে রানী বিলকিস বললেন, এখানে যুদ্ধ করলে আমরা টিকতে পারবো না, আমাদের সকলের তার কাছে বশ্যতা স্বীকার করতে হবে। কারণ অধিকাংশ মন্ত্রীরা ছিল সব মূর্তি পূজারী, বিধর্মী, মুশরিক। তাদেরকে একত্রে ইসলাম গ্রহণ করানোর জন্য এই কৌশলটা গ্রহণ করেছিলেন রানী বিলকিস। আজকের বিলকিসরা যদি এইরকম সুন্দর সুন্দর পদক্ষেপ গ্রহণ করে, একটু কৌশল গ্রহণ করে মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্ত করার জন্য চেষ্টা করত, আমার মনে হয় বাংলাদেশের সকল মানুষ জান্নাতি হয়ে যেত। কিন্তু আমাদের বিলকিসদের মাথার মধ্যে ওই মূর্তি পূজারীরা, মুশরিকরা যে সমস্ত বুদ্ধি পরামর্শ কৌশল দেয়, সেই বুদ্ধি পরামর্শ অনুযায়ী চলার কারণে আজকে আমার দেশের এই অবস্থা। পরবর্তীতে এক পর্যায়ে রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের কাছে ইসলাম গ্রহণ করলেন। করার পরে দুইজনে মিলে দুই দেশের মধ্যে 11টা চুক্তি করলেন। ওই চুক্তির অনুযায়ী তারা দেশ পরিচালনা করলেন। তো ওই 11টা চুক্তি যদি আমার দেশের সাথে অন্য দেশের সাথে করা হতো, তাহলে আমার দেশ সেই দেশ সুন্দরভাবে পরিচালিত হতো। সেই 11টা চুক্তি চলেও না, হয়ও না আমাদের দেশে। যাক, সময় নেই, সেই 11টা চুক্তি অন্য কোনো একদিন বলবো। তো সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের কবরে যেতে হবে, পরকাল আমাদের সামনে সমাগত। পরকালে চিন্তা করতে হবে কে কি বলল, কে কি কোন বিরুদ্ধে বলল, সেটা আমাদের দেখা যাবে না। একটা জিনিস খেয়াল রাখবেন, এটা হচ্ছে আল্লাহর ঘর। কার ঘর? এটা কারোর কোনো ব্যক্তিগত ঘর? কেউ যদি এই জায়গা দিয়ে থাকে বা এই বিল্ডিং যদি কেউ করে দিয়ে থাকে, সে কখনো দাবি করতে পারবে না আমার এটা। আমার যদি মনে করে তাহলে এখানে নামাজ পড়লে নামাজ হবে না। অর্থাৎ এটা আল্লাহ তাআলার ঘর, আল্লাহর জন্য একেবারে অক্ষ করে দিতে হবে, ঠিক কি না?
তো এখানে যদি আপনি আল্লাহর ঘরে এসে এখানে দল মত পার্থক্য করেন, বর্ণ পার্থক্য করেন, বৈষম্য পার্থক্য করেন, তাহলে তো আপনি এখানে কেন এসেছেন? এখানে আসবেন, এখানে আসার পরে আপনার মাথার মধ্যে থেকে যত দল মত সব নির্বিশেষে এখানে আসতে হবে। যে কথাগুলো এখান থেকে বলা হবে সেগুলো ব্রেনটে ঢোকাবেন, দেখবেন আপনি সঠিক তথ্য, সঠিক বুঝ, হেদায়েতের পথ পর্যন্ত আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।